Qawmi madrasas in Bangladesh are traditional Islamic educational institutions that focus on the Quran, Hadith, and Islamic jurisprudence, providing an essential foundation for religious leadership and community service.
ক্বওমী মাদ্রাসা হল একটি ঐতিহ্যবাহী ইসলামী শিক্ষা প্রতিষ্ঠান যা মূলত দারুল উলূম দেওবন্দের আদর্শ ও শিক্ষানীতি অনুসরণ করে পরিচালিত হয়। এই মাদ্রাসাগুলো সাধারণত প্রাইভেট ও স্বতন্ত্রভাবে পরিচালিত হয় এবং সরকারি কোনো আর্থিক সহায়তা গ্রহণ করে না।
على الصلاة.
ক্বওমী মাদ্রাসার ছাত্ররা সমাজে বিভিন্নভাবে ভূমিকা পালন করে থাকে, যা সাধারণত তাদের ধর্মীয় জ্ঞান ও নৈতিক মূল্যবোধের উপর ভিত্তি করে। ক্বওমী মাদ্রাসার অনেক ছাত্র মসজিদে ইমাম ও খতিব হিসেবে দায়িত্ব পালন করেন। তারা জামাত পরিচালনা, খুতবা প্রদান এবং ধর্মীয় উপদেশ প্রদান করে মুসলিম সম্প্রদায়ের মধ্যে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন। ক্বওমী মাদ্রাসাগুলোতে প্রধানত কুরআন, হাদিস, ফিকহ এবং ইসলামী ধর্মীয় শিক্ষার উপর জোর দেওয়া হয়। এখানে ছাত্ররা হিফজ, কুরআন মুখস্থ করা, আলিম, ইসলামী জ্ঞান এবং দারুল ইফতা, ইসলামী আইন কোর্স সম্পন্ন করতে পারে। ক্বওমী মাদ্রাসার ছাত্ররা ইসলামী সংস্কৃতি ও ঐতিহ্য রক্ষায় বিশেষ ভূমিকা পালন করে থাকেন। তারা আরবি ভাষা, ইসলামী সাহিত্য ও ইতিহাসের চর্চা করেন এবং এই জ্ঞান সমাজের মধ্যে ছড়িয়ে দেন। তারা তাদের চারপাশের লোকদের নৈতিক শিক্ষা প্রদান করে সমাজে নৈতিকতা ও মূল্যবোধের উন্নয়ন ঘটায়। ক্বওমী মাদ্রাসার ছাত্ররা সমাজের বিভিন্ন স্তরে মানুষের মধ্যে সংহতি ও ভ্রাতৃত্ববোধ জাগিয়ে তুলতে সহায়তা করেন। তারা বিভিন্ন সামাজিক ও ধর্মীয় অনুষ্ঠানে অংশগ্রহণ করে সমাজের মধ্যে ঐক্য গড়ে তোলার চেষ্টা করেন। ধর্মীয় এবং সামাজিক বিষয়ে জনসচেতনতা বৃদ্ধির জন্য কওমি ছাত্ররা বিভিন্ন প্রচারণা ও কর্মসূচি গ্রহণ করেন। এই মাদ্রাসাগুলো স্বতন্ত্রভাবে পরিচালিত হয় এবং কোনো নির্দিষ্ট কেন্দ্রীয় ব্যবস্থাপনার অধীনে নয়। প্রতিটি মাদ্রাসার নিজস্ব নিয়ম ও ব্যবস্থাপনা থাকে। ক্বওমী মাদ্রাসাগুলো তাদের ঐতিহ্যবাহী শিক্ষা পদ্ধতির কারণে মুসলিম সমাজে প্রশংসিত। তারা ধর্মীয় জ্ঞান বিস্তারে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সমালোচকরা মনে করেন যে এই মাদ্রাসাগুলোর শিক্ষা পদ্ধতি আধুনিক শিক্ষার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এবং এতে প্রাতিষ্ঠানিক ব্যবস্থার অভাব আছে।